আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ সোমবার, আমার নবীজির জন্মদিন। আর আজকের দিনে আমি খিচুড়ি সিন্নি করব। ভালো দিন একটা। এখানে তিন রকমের ডাল নিয়েছি, মসুরির ডাউল, মুগ ডাউল, ছোলার ডাউল। আর সবজি কেটে নিয়েছি পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, আলু আর বেগুনটা ভাজি করব। আর এখানে নিয়েছি বরবটি। আর খিচুড়ির জন্য মশলা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আর এখানে খিচুড়ির আস্ত পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি কুচি করে। আর এখানে মাংসটা বসাই দিয়েছি। কক মুরগি অনেক টাইম লাগবে, তাই দ্রুত আমি এটা বসাই দিয়েছি। মাংসটা রান্না হলেই আমি খিচুড়ি বসাই দেব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এখানে আমি চাউল নিয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো দিয়ে ধুয়ে নিয়ে আসব। আর এখানে মাংসটা হচ্ছে, আমি পাতিল বসাইয়ে দিয়েছি। আমি এখন তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে দেব। ভালো করে নেড়ে ভেজে নেব। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দেব। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আসলে আমি এক হাত দিয়ে ধরছি, এক হাত দিয়ে কাজ করছি। আমি এখনও স্ট্যান্ড কিনি নাই, তো আমার একটু কষ্ট হয়, এই জন্য আমি ভিডিও বানাতে পারি না। এটা ভাজা একটু কষাইয়ে নেব মশলাটা। আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া। হলুদে অনেক কালার হয়। আর আমি কাঁচামরিচ দিয়েছি একটু কালারের জন্যেই, গুঁড়া মরিচ দেব, কালারটা তাহলে সুন্দর আসবে। আর বাচ্চারা খাবে তো, বেশি ঝাল হলে খেতে পারবে না ওরা। আর ঢাকা শহরের মানুষ খিচুড়ি খেতে পছন্দ করে।
এখন আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চাউল। চাউলগুলো আমি দিয়ে দিয়েছি। আসলে যারা ভিডিও বানায় তাদের যে কত কষ্ট হয় এখন আমি বুঝলাম, কারণ এক হাত দিয়ে ভিডিও আমি করছি, আমি জানি যারা ভিডিও বানায় তাদের কত কষ্ট হয়। আমি ভালো করে চাউলটা নেড়ে নেব। চাউলটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এক হাত দিয়ে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে নাড়ছি, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। আমি ভালো করে আর একটু ভেজে নেব, তারপর পানি দিয়ে দেব।
পানি দাও।
এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি, ঢেকে দেব। আমি বেগুনটা ভেজে নিয়েছি। আর এটা হলো জিরা ভেজে গুঁড়ো করে রাখছি খিচুড়িতে দেওয়ার জন্য। পাতিল ভরে গেছে, এখনও তো গোশ দেব। এখন আমি গোশটা দিয়ে দেব।
দেখছেন, ওই পাতিল আপনার হইতো না।
পানি কমবে না আরও। এখন আমি ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। জিরে গুঁড়াটা দিলে সুন্দর বাসনা করে। আমার রান্না শেষ, এই যে শেষ, আলহামদুলিল্লাহ সবাইকে দিয়ে দিয়েছি। এই যে আমার মালিহার জন্য, পিন্টুর জন্য, আর এই যে একটু আমার জন্য। আলহামদুলিল্লাহ ভালো মতন হয়েছে, অনেক খুশি আমি। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।